আজকে সকালে উঠে আলু কেটে নিলাম। তো আলুটা খুব ঝুরি ঝুরি করেই কেটে নিয়েছি। আলু ভাজিটা খেতে খুব মজা লাগবে। আর আমি কিছু অল্প পানি দিয়ে আগে ভালো করে হাত দিয়ে কষলিয়ে তারপরে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিব, কারণ এই পানিটাই কিন্তু প্রয়োজন। আর পরবর্তীতে আবার ধুবো, কিন্তু প্রথম ধোয়ার পানিটাই কিন্তু আমাদের রেখে দিতে হবে। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি সকালে উঠে আলু ভাজি দিয়ে নাস্তা খাবো, সেই জন্য আলু ভাজি করে নিলাম। আর এখানে প্রথম ধোয়ার পানিটা রেখে দিয়েছি, আর এই যে দ্বিতীয়বার ধুলাম। তো দুই তিনবার ধুয়ে নিয়েছি আলু ভাজিটা। তো সেটা কোনো কথা না, আসল কথা হচ্ছে যে প্রথম পানিটা যেটা প্রথম পানি দিয়ে ধুয়ে রেখে দিতে হয়, সেই পানিটাই আমি ফেলে দিয়ে এখন কি করলাম যে কর্নফ্লাওয়ার অথবা খাবারের বার্লিটা নিয়ে নিলাম আলু থেকে। তো এই কথাটাই বলার জন্য আর এই জিনিসটাই তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা, কারণ কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে যে আলু থেকে কিভাবে আমরা বেকিং সোডা অথবা বেকিং পাউডার অথবা খাবার সোডা পাই। তো সেটা আমার কিছুটা ভুল ছিল, কারণটাও বলছি যে ভুল ছিল এইটাই যে আমার ঘরে আমি কিছু একটা বানাচ্ছিলাম, তো তখন আমার বেকিং পাউডার অথবা খাবার সোডাটা ছিল না, যে কারণে আমি এই কথাগুলো বলতে বলতেই ভয়েসটা দিচ্ছিলাম এই আলোচনা করার পরই। তো এই আলোচনা করার পর যেহেতু আমি ভয়েসটা দিয়েছিলাম, তখন আমার ব্রেনের মধ্যে ওটাই ছিল। আর আমি কর্নফ্লাওয়ারের জায়গায় বার্লির জায়গায় তোমাদের আমি ক্যাপশনেও লিখে দিয়েছিলাম যে বেকিং সোডা, বেকিং পাউডার অথবা খাবার সোডা, এই জিনিসটা। তো এই জিনিসটাই সংশোধন করার জন্যই আবার একটা ভিডিও বানালাম, তোমাদের সাথে শেয়ার করব। তো মানুষ কি ভুল করে, গরু ছাগল আর ভুল করে না। তো আপুরা তোমাদের কাছে সরি যে আমার এই জিনিসটা ভুল হয়ে গেছে, ভেবেছিলাম আরও আগেই তোমাদের জানানো উচিত। তো কি করব বলো, এমনিতে দেখা যায় কিছু কিছু ভিডিও করে এডিট করে রেখে দেই মোবাইলের মধ্যে, তো স্পেস থাকে না, যার কারণে আমার একটু লেট হয়ে গেল তোমাদের সাথে জিনিসটা বলার। তো যাই হোক আমার লক্ষ্মী আপুরা, তোমরা এই জিনিসটা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর হচ্ছে যে সকালের নাস্তা বানিয়ে নিয়েছি। তো এখানে সকালের নাস্তা আমরা আমাদেরটা হটপটে কিন্তু রেখে দিই। আর এই যে ভাজিও করে নিয়েছি। তো এখানে আবার আকাশটা মেঘলা করছে, যেহেতু বৃষ্টির পানি দিয়ে দরজা এসে একেবারে পাপোশ টাপোশ পুরো ঘর শুধু ভিজে যায়, যার কারণে আমি কিছুক্ষণ পর পর এসে আর কি দেখি, যখন মেঘলা আকাশ করে তখনই দেখে দেখে জানালা দরজা লাগিয়ে নিই। আর সকালে যেহেতু সবাই ঘুমাচ্ছিল, এখানে শুধু আমিই যাক না, যার কারণে একটু বারবার এসে চেক করা এই। আর হচ্ছে মেঘলা আকাশটা দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টিও নেমে দিল। দাঁড়াতে থাকতে থাকতে বৃষ্টি নেমে দিয়েছে। আর এখানে যে তোমাদের ভাইয়ার জন্য আমি নাস্তাটা তৈরি করে কিন্তু হটপটে রাখি না, কারণ তোমাদের ভাইয়া হটপটে রাখার রুটিটা খেতে পারে না। ওই রুটিটা গরম গরম এবং নরম থাকে, যার কারণে তোমার ভাই ওটা পছন্দ করে না। তোমার ভাইয়া চটজলদি মচমচে পরোটা রুটি খেতে পছন্দ করে, যার কারণে ও হটপটে রাখতে মানা করে। তো সেজন্যই ওটা শেষে বানালাম। আর এই যে বানানোর পরে চা ছাড়া আমার চলেই না, তো চাটাও বানিয়ে নিলাম, যেহেতু আমি চা ছাড়া খেতে পারি না। তো চাই খাবো আজকে, চার সাথে ভাজিও খাবো। প্রতিদিন ভাজি রান্না করলে প্রতিদিন মহা খুশি ঘরের সবাই, কারণ আমার ভালো লাগে না একটা মানুষের প্রতিদিন নাস্তার সাথে সাথে সকালে উঠে ভাজি করা, এটা অনেক কিছু হয়ে যায় একজনের ক্ষেত্রে। তো এই জন্য আমার একটু কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে ভাজি খেতে ইচ্ছে করলে হোটেল থেকে আনিয়ে নিই তোমাদের ভাইয়াকে দিয়ে। কালকেও হোটেলের ভাজি খেয়েছি, খেতে ইচ্ছে করছিল। তো এই যে দেখো বৃষ্টির পানিটা খুব ভালো লাগছে। আর এখানে এই যে দেখো দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে কারণ হচ্ছে যে তোমাদের সেটাও দেখাবো যে সোডা বলছিলাম, কিন্তু এটা কিন্তু আসলে সোডা না, এটা হচ্ছে বার্লি আর হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এই জিনিসটা কিন্তু আমি শুকা দিয়েছিলাম তোমাদের সকালবেলাই, সকালে নাস্তা বানানোর সাথে সাথে কিন্তু শুকা দিয়েছিলাম রোদে। তো শুকা দেওয়ার পরে কিন্তু এই যে দুপুরেই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি যে দুপুরে দেখো আমি রান্নার সাথে সাথে কিন্তু তোমাদের সাথে এটা ভিডিও করেছি আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম, এই যে রান্নাও করছি। তো এটার অর্থ হচ্ছে কিন্তু আমি তোমাদের এই জিনিসটা আবার করে দেখালাম।